Football Duniya একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি দেবদত্তা। প্রথমেই যে খবরের দিকে আমরা নজর রাখবো আজকে, আমরা সকলেই জানি আঠাশ তারিখে isl হবে কি হবে না সেই নিয়ে কোর্টে একটি শুনানি আছে। তার আগে অর্থাৎ কালকে FSDL এবং এআইএফএফ একটি যৌথ মিটিং বসাতে চাইছে। সেই মিটিংয়ে তাদের যে অস্থায়ী চুক্তি আছে সেটা সমাধান করবে কি করবে না সেই বিষয়ে তারা সেখানে আলোচনা করবে। এছাড়াও isl এর দশটি যে টিম আছে তারা রেলিগেশন চাইছে। মেন যে দশটা টিম isl তারা রেলিগেশন চাইছে। এতদিন ধরে আই লিগের টিমেরা রেলিগেশন চাইতো, কিন্তু এখন isl এর টিমরাও রেলিগেশন চাইছে। সেটা খুবই নজরে রাখার বিষয়। এরপর আজকে আরেকটা গুরুত্বপূর্ণ খবরে যদি আমরা চোখ রাখি, সেটি হলো আজকে সিএফএল এ East Bengal আর জর্জ টেলিগ্রাফে খেলা ছিল, সেটা আপনারা সবাই আমাদের চ্যানেলে লুক আউট করেছেন। সেই খেলায় আজকে East Bengal চার গোলে জয়লাভ করেছে, কিন্তু কিছু কিছু বিষয় East Bengal দর্শকদের একটু মনে খারাপ লেগেছে। সেটি হলো ডেভিড লালসাঙ্গার পেনাল্টি মিস। সেটা সত্যি খুবই দুঃখজনক, কিন্তু তা সত্ত্বেও সায়নের পারফরমেন্স আর বাকি যারা আছে তাদের সবার পারফরমেন্স সবার খুবই ভালো লেগেছে। এবং আরেকটি খুশির সংবাদ হচ্ছে যে East Bengal এখন এক নম্বর পজিশনে আছে লিগ টেবিলে। এছাড়াও তারা টপ সিক্স পজিশনটাকে সিকিওর করে ফেলেছে। এটা সত্যি খুশির খবর। তো আপাতত এখানেই আজকে ভিডিওটা অফ করছি। পরবর্তী আপডেটের জন্য আপনারা অপেক্ষায় থাকুন। Till then, tata and like, share and subscribe our channel. Thank you.